Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখুন আমি যে কাঠের গুঁড়োর মধ্যে আলু বসিয়েছিলাম সেইটা হারভেস্ট করে আপনাদের সাথে শেয়ার করব। আলু খুব তাড়াতাড়ি হয়ে যায়, 2 মাসের মধ্যেই কিন্তু আলু হারভেস্ট করা যায়। তো দেখুন কত পরিমাণে আলু বেরোচ্ছে, আর এটা দেখেই বুঝতে পারছেন কতটা ঝুরঝুরে, কারণ এখানে এক মুঠোও কিন্তু মাটি নেই, পুরোটা কাঠের গুঁড়ি, গোবর সার এবং অল্প পরিমাণে কলা পাতা পোড়ানো ছাই দিয়ে লাগিয়েছিলাম। তো দেখুন কত সুন্দর আলুগুলো হয়েছে। তো আরও কিছুদিন থাকলে আলুগুলো আরও একটু বড় হতো। তো যাই হোক, এগুলো হারভেস্ট করে নিচ্ছি, কেননা গরমেরও প্রচুর সবজি বসাতে হবে, তার জন্য আমি বীজ রেডি করছি, মাটি রেডি করছি, সেই সংক্রান্ত আবারও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন কত সুন্দর আলুগুলো কিন্তু বেরোচ্ছে, আর যেহেতু মাটি নেই একদম হাত দিয়েই খুব সুন্দরভাবে আলুগুলো খোঁড়া হয়ে যাচ্ছে। তো দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আবারও আমি নতুন করে কাঠের গুঁড়ো, অর্থাৎ আমার বাড়িতে যে কাজ হয়েছিল সেই কাঠের গুঁড়োগুলোকে প্রসেসিং করতে দিয়েছি। সরাসরি কাঠের গুঁড়ো এনে কিন্তু তাতে যে কোনো সবজি বা ফুল ফল গাছ বসালে হবে না, তার জন্য কিছু হচ্ছে প্রিপারেশনের দরকার হয়। তো আপনাদের সাথে আমি সেটা আলোচনা করব কিভাবে আমি এই কাঠের গুঁড়িটাকে সবজি লাগানো বা গাছ লাগানোর জন্য উপযুক্ত করে তুলছি। তো সেটা নিয়ে আবারও পরে একদিন ভিডিও দেব। তো এখন দেখুন কতটা পরিমাণে আমি কিন্তু আলু এখান থেকে পেয়ে গেলাম। তো আরও যত আমি হাত দিয়ে খুঁড়ছি আলু কিন্তু পেয়ে যাচ্ছি। তো এইগুলোকে সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করে নেব, তারপর আপনাদেরকে দেখাবো যে কতগুলো আলু কিন্তু আমি এখান থেকে পেলাম। তো দেখুন অর্গানিকভাবে কিন্তু এত সুন্দরভাবে আপনারাও ছাদ বাগানের মধ্যে, ব্যালকনির মধ্যে কিংবা ছোটোখাটো কোনো যদি জায়গা বাড়ির সামনে বা পেছনে থাকে, সেখানে কিন্তু এইভাবে খুব সহজেই আলু চাষ করতে পারবেন। তো এইভাবে আমি কিন্তু এর আগে আদা, হলুদ, কচু সমস্ত কিছুই চাষ করেছি, সেগুলো হারভেস্টও করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি কত সুন্দর হয়েছে। সেগুলো হালকা মিডিয়া বা মাটির মধ্যে করেছি, আর কিছু গার্ডেন ওয়েস্ট। আর এখানেও কিন্তু আমি প্রথমে গ্রো ব্যাগের মধ্যে সমস্ত শুকনো পাতা, ডালপালা, গার্ডেন ওয়েস্টগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর কাঠের গুঁড়ো, গোবর সার, ছাই এইভাবে মিশিয়ে ওপরে আমি দিয়ে দিয়েছিলাম। তারপর একটা আলুকে টুকরো করেছিলাম, 3 টুকরো করে, একটা আলুকেই 3 টুকরো করে বসিয়েছিলাম 3 জায়গায়। আর সেখান থেকে দেখুন প্রায় 28টা 29টার মতো কিন্তু আলু আমি এখান থেকে পেয়ে গেছি, ছোট বড় মিশিয়ে। তো দেখুন কত সহজেই কিন্তু মাত্র 3টি গাছ থেকে আমরা কতটা পরিমাণে আলু পেয়ে গেলাম। তো এইভাবে যদি অনেকগুলো গ্রো ব্যাগের মধ্যে আপনারা লাগাতে পারেন তাহলে কিন্তু প্রচুর আলু পেয়ে যাবেন। দেখুন একটা গ্রো ব্যাগের মধ্যে কতটা পরিমাণে আলু হয়েছে।
আর আলুগুলো কি সুন্দর কালার হয়েছে দেখুন। তো চলুন এগুলোকে এবারে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে আলুগুলোর কালার কত সুন্দর হয়েছে। আর কিন্তু কোনো বিশেষ পরিচর্যার দরকারই হয়নি বা আমি কোনো পরিচর্যা করিনি। যখন আমি সমস্ত গাছে খোলে তরল সার দিতাম তখন কিন্তু এই গ্রো ব্যাগের মধ্যেও অল্প খোল জল আমি দিয়ে দিতাম। আর কিন্তু অন্য এক্সট্রা কোনো রকম সার বা কোনো কিছুই এখানে দেওয়া হয়নি। তো দেখুন ধুয়ে আমি এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এইভাবে নিত্য নতুন চাষ পদ্ধতি জানার জন্য আমার সাথে অবশ্যই থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন আর এইভাবে সব জৈবভাবে শাক সবজি চাষ করুন।